শাকিব খানের সাথে মাত্র দুটি ছবি করে রাতারাতি এত পরিবর্তন কিভাবে হলো কলকাতার অভিনেত্রী ইধিকা পালের, তা জানার পর আপনিও রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলা সিরিয়ালের জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন ইধিকা পাল। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল রিমলির হাত ধরে ছোট পর্দায় প্রথম অভিনয়ে হাতেখড়ি হয়েছিল ইধিকার। পরবর্তীতে জি বাংলারই আরও একটি জনপ্রিয় ধারাবাহিক পিলুতে দ্বিতীয় প্রধান নায়িকা রঞ্জা চরিত্রে অভিনয় করে নিজের সাবলীল অভিনয় গুণেই তিনি মন জয় করে নিয়েছিলেন বাংলা সিরিয়ালের দর্শকদের। কলকাতার বাংলা টেলিভিশনে মাত্র দুই সিরিয়াল করেই দারুণ জনপ্রিয়তা পেয়েছেন ইধিকা। তবে পিলু শেষ হওয়ার পর আর কোনো সিরিয়ালে দেখা যায়নি অভিনেত্রীকে। তবে ভক্তরা আবার তাকে ছোট পর্দায় দেখতে চান। তাদের উদ্দেশ্যে অভিনেত্রী বলেছেন, তিনি নিজেও তেমন কোনো চরিত্র পেলে অবশ্যই ফিরবেন। তবে নিজ দেশে ইধিকা ছোট পর্দা থেকে বড় বড় পর্দায় অভিষিক্ত হননি, অথচ বাংলাদেশে ইধিকার অভিষেক হল রাজকীয়। প্রথম সিনেমায় পেলেন সাকিবের মতো ঢালিউডের শীর্ষ নায়ক। আর সিনেমার গানে ইতিমধ্যে ইধিকা বন্দনা শুরু হয়েছে সোশ্যাল সাইটগুলোতে। ভারতীয় ইউটিউবাররাও ইধিকার প্রশংসায় পঞ্চমুখ। 2020 সালে টেলিভিশন কেরিয়ার শুরু করে মাত্র 3 বছরের মাথায় বাংলাদেশের শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করার সুযোগ পেয়ে যাওয়ায় ভারতীয়রা অবাক। পশ্চিমবঙ্গে ইধিকার সেভাবে ভক্তকুলও ঘরে ওঠেনি। তবে প্রিয়তমা মুক্তির পর সব হিসেব বদলে গেছে। ফেসবুক পেজে মাত্র 30,000 ফলোয়ার রয়েছে। ইনস্টাগ্রামে এখন পর্যন্ত 1,38,000 ফলোয়ার তার। 5 ফুট 5 ইঞ্চি উচ্চতার ইধিকার ওজন 56 কেজি। আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেন, মানুষ তো ভালো খারাপ মিশেল, তারা যেমন প্রশংসা করবেন তেমনই নিন্দাও করবেন। আমি আপাতত এসব নিয়ে ভাবছি না, আমি দুটোকেই গ্রহণ করার জন্য প্রস্তুত আছি। তবে আমি জানি না আমায় কি করতে হবে, আমার সেরাটা দিয়ে ভালো কাজ করে যেতে হবে। ফলে আমি কাজে মন দেওয়ার চেষ্টা করছি। আমার এখন একটাই চেষ্টা, যারা আমার খারাপ বলেছেন তারা যেন আমার কাজ দেখে ভালো বলতে পারেন। প্রিয়তমা ছবির শুটিংয়ের আগে ভীষণ নার্ভাস ছিলেন। একে তো কেরিয়ারের প্রথম সিনেমা, তার ওপর ভিন্ন দেশ, তার চেয়ে বড় ব্যাপার তার বিপরীতে সুপারস্টার শাকিব খান।
ইধিকা বলেন, প্রথম বাংলাদেশে শুটিং করতে আসার আগেই জেনেছি শাকিব খান এখনকার সুপারস্টার। সে কলকাতায় একাধিক ছবি করেছে, তাই আগে থেকে শাকিব খান নামটা পরিচিত ছিল। তার সঙ্গে নতুন পরিবেশে কাজ করব এটা ভেবে শুরুতে নার্ভাস ও মেন্টাল প্রেশারে ছিলাম, কিন্তু বাংলাদেশে আসার পর সবাই এত my dear behave O take care করেছে, আমি জাস্ট মুগ্ধ হয়েছি। সিনেমা মুক্তির পর থেকে নতুন কাজের প্রস্তাব আসছে, কলকাতাতেও বেশ কিছু ছবির কথা এগিয়েছে। তবে সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়া পর্যন্ত অভিনেত্রী অবশ্যই এ প্রসঙ্গে মুখ খুলতে নারাজ। আপাতত প্রিয়তমা নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া জানাইতেই তিনি বেশি উৎসাহী। আমার দ্বিতীয় সিনেমা শাকিব খানের সাথে করতে পেরে আমার জীবনটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমার আর পেছনের দিকে তাকানোর সময় নেই। দর্শক, এভাবেই বলতে শোনা যায় সোশ্যাল মাধ্যমে। কোনো মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।